কথা কইতে।
আসলে উনি আমার স্বামী হয়, হাজবেন্ড।
এই কি করে দাদু? তুমি আমার প্রেমিকা লইয়া তুমি এদিকে কি করো?
তুমি
একেবারে খাপের খাপ দি মেলছে। আমিও যেমন ফিটফাট, তুমিও ফিটফাট। ইয়ো আদরের টুনটুনি পাখি হইছে তোমার। আয় তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। ওরে সুবহানাল্লাহ, কারবারটা দেখো, একেবারে খাপের খাপ দি মেলছে। আমিও যেমন ফিটফাট, তুমিও ফিটফাট।
যেমন বুইরা পাতা তেমন কচি বউ দেখতেইব না।
এ বাজে কইও না, ওই বুড়া ওইটা কাইটা দাও।
আচ্ছা ঠিক আছে, যাও কাইটাই দিলাম।
হ্যাঁ কেমন জানি লাগে। তুমি পাশে আমার দাঁড়ায় থাকলে কি মনে হয় জানো, আমার বয়স একেবারে 28।
কি তাই বুঝি?
হয়
রসের কথা কইয়াই আমার কয়দিন ঘুরাবি, সত্যি কইরা আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে নেব মনের ব্যথা।
অত বউ। আহ আর কইও না, বউ তো বানাই হেলাইছি। হনো এইবার চলো, আজকে কিন্তু পার্কে যাবো, কিন্তু আমাকে ওই কি পার্ক জানি কয়, ওই সব পার্কে না, তোমাকে ভালো একটা পার্কে নিয়ে যাবো, মডার্ন পার্ক।
আচ্ছা যাও গেট আটকে নিয়ে আসো।
লাগে
লা লা লা। আসো না তাড়াতাড়ি,
আরে রাখো,
সব সময় লেট করো বুঝছো?
আজকে থুয়ে গেলাম। চলো, মনের কথা কইয়া আর কয়দিন ঘুরাইবা, মনের কথা কইয়া।
তুমি এখন গানটা ধরো। কথা কই কই
ওরে ওরে মা গেছি রে মা, দাঁড়াটা হাই এই মাতারি।
সোনা পাখি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কোথায় থাকেন? ওনার ঘরে, মানে ওনার বাড়ির বাড়াইতে আছে। ঠিক আছে বুঝলাম। তাহলে
কি এর বাড়ি বাড়াইটা আমার ঘরে ঘরে ঘরে।
আপনার ঘরে থাকে বুঝলাম, আপনার ঘরে মানুষ থাকতে পারে না, এটা তো স্বাভাবিক বিষয়। তো বাড়াইটারাই তো ঘরে থাকে, আপনার বাড়াটিয়া না, বাড়াটিয়া নিয়ে রাস্তা বেরিয়েছেন কে?
ওরে আবারও কয় বাড়াইটিয়া, কইছে আমার ঘরে থাই, এই ঘরটা বোঝো, এখানে একটা ঘর আছে।
ওইখানে ঘরের মধ্যে থাকে। আরে হিসাব কিছু মেলতে আছে না। আপনি মেয়ে একটা বুড়া মানুষ, এত জুয়ান একটা মাইয়ের লাগে আপনার কি সম্পর্কটা কোন তো আমারে?
সোনা পাখি তুমি একটু বুঝাইয়া কও তো।
হ্যাঁ
আমি কমু।
হ্যাঁ আপনি কর না বুঝাই, আপনি কইলে আসলে বিষয়টা আমার কাছে একটু ভালো লাগতে কন।
হ্যাঁ আর মেলেই না, একটু মিলাই দাও। এই তোমার কইছে কথা কইতে,
ও
আচ্ছা কথা কইতাছি, আসলে উনি আমার স্বামী হয়, হাজবেন্ড।
কথা কইতে।
আর এক ফির কথাটা রিপিট করেন তো, কানের তাল্লাটা আমার কেমন জানি মারিয়ে গেছে।
স্বামী স্বামী
মানে ও বুড়া বেটা আপনার স্বামী হয় কেমন করে দেন এদিকে কোনো কথার ভিতরে পরে কন।
হইতে পারে না, এখনকার মেয়েদের স্বামী তো হয় বুড়া, তাই না? তো কি হইছে, সব স্টুডেন্ট থাকলেই চলে।
এটা কেমন করে কেমন যুগ জমানা চলে আসলো রে ভাই, বুঝলাম না কিছু। এই জুয়ান জুয়ান মাইয়াগুলা সব বুড়া বুড়া কাকুলা, এটা কোনো কথার মধ্যে পড়ে? আচ্ছা কাকু, আপনার কি মাথা মাথা ঠিক আছে? কারণ বুড়া বুড়া বয়সে কি লেগে এরকম জোয়ান মেয়েটার বিয়ে করছেন? হ্যাঁ, আপনাকে জন্য আমরা শেষ পর্যন্ত মাইয়া পাই না, আমাকে শেষে কপালের জন্য বুড়া বুড়ি।
কাকু কইও না, কাকু কইলে মনটার ভিতরে কেমন জানি লাগে। দাদা কও, দাদা কইলে একটু ফিলিংস পাই আর কি।
কাকু কবে না ওনাকে, দাদা কবে না, দাদা কইলে ভাই ভাই লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাল লাগছে।
বুড়া বয়সে ভীমরতি কইতেছে। আচ্ছা আপনারও তো একটা কথা বলি, সেটা হচ্ছে কি, জুয়ান জুয়ান মানুষ, একটা স্মার্ট ছেলে, একটা স্মার্টনেস পোলা দেখবেন, একটা R15 bike থাকবে, একটা 13,
এত আর ভাই বাইক আমার দরকার নাই, উনি চালাতে পারে বাইক, বুঝেন না? এত বেশি কথা কন কিসের জন্য? আপনি আপনার রাস্তাতে, আমি আমার রাস্তাতে, এত নাক গলান কি আমি বুঝতে পারি।
এটা তো ডেট।
এই চলো তো,
হ্যাঁ এ সামরা, তোরে আর একটা কথা কই, রাস্তাঘাটে সাবধানে কথাবার্তা কবি, নিলে একটা সোফার দিয়ে একটা হালাই দিবি।
হ্যাঁ,
তুমি আবার হার্টের প্রবলেম দরকার নাই।
না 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 লাগে নাই তো।
আচ্ছা
হ্যাঁ আগে
দুই দিন পর মরিয়ে যাবে, তাও তেজ দেখছো, ডেট ওভার হয়ে গেছে এটা। এরপর জুয়ান মাইয়াটারে পিছে করতেছে, আর আমাকে কপালে ফাটা বসে গেছে।
এই জায়গায় একটু বহে, হয় একটু বই একটু জিরাইলে খারাপ হয়ে। শোনো পুলিশ
এই কি করে দাদু? তুমি আমার প্রেমিকা লইয়া তুমি এদিকে কি করো?
তুমি
এই তুমি মানে তোমার কি জ্ঞান বুদ্ধি নাই কে? তুমি পার্কে আও দাদুর লগে, আমার মতো একটা স্মার্ট ছেলে থাকতে তুমি ও জান I love you. এই
মোর ফুল দে, তুই কারে ফুল দাও?
দিছে আমার ফুলের।
আর আপনি এমন করেন কেন? হ্যাঁ হ্যাঁ, এক সময় ছিল যে আমি আপনার সাথে প্রেম টেম করছি, একটু রোম্যান্স টোম্যান্স করছি, কিন্তু আপনার তো টাকা পয়সা নাই। যখন শুনছি আপনার কোনো টাকা পয়সা নাই, এর মধ্যে ব্রেকআপ করে ফেলছি। আর ওনার তো টাকা পয়সা আছে, বুড়ো হলে কি হইব?
দাদু, দাদু তুমি এটা পারো না দাদু, একটা মার তো আমার প্রেমিকা ছিল, তুমি যদি এটা লিয়া ঘুরো দাদু আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে।
পা ধরে লাভ নাই, বিয়ে হয়ে গেছে।
দাদু তুমি একটু বুঝায় বুঝায় দাও না দাদু।
ফুলটা দে আগে, বুঝাইমু। আচ্ছা শোনা পাখি, এই যেটা দিতে লাগছিলাম তোমার,
দাও দাও দাও,
দাদু ও দাদু
এই
তুমি হবে ফুল গো, আমি হব রানী।
শোন, কান্দিস না, আমি সবই বুঝি, সবই জানছিলাম, কিন্তু ওই কবুল করার সময় কয় কবুল কইতে হয়?
তিন কবুল,
তিন কবুল, দুই কবুল কইছিলাম। হ্যাঁ পরও মনটায় কইছিল যে না তোর একটু ফোন দিয়া জানাই যে তোর প্রেমিকারে মুই বিয়া করতেছি।
তারপর ফোন দিলেন না আপনি আমারে?
আরে হন, মোবাইলটা বাইর করছি, ফোনটা দিছিলাম, কিন্তু ব্যালেন্স নাই।
ফোন বন্ধ পাইছে মনে হয়।
পরে বাকি থাকে কি ওই একটা কবুলে লাস্ট টুস করে কইয়া লাইছি।
আরে এক কবুল।
আসো আসো, এটা হচ্ছে আমার বাড়ি, বুঝতে পারিস? আমার বউ আছে, বউ মুস্কান।
আসতেছি। হ্যাঁ, তুমি আসছো?
হ্যাঁ এই যে মেহমান।
তো কই তোমার মেহমান? হ্যাঁ, এইটা তোমার মেহমান।
হ্যাঁ,
তো তোমার কি লাগে?
আমার কিছু লাগে না, মাতারির কাজ হচ্ছে রাস্তাঘাটে চলাফেরা করা আর বড় বড় হোটেলের সামনে দাঁড়ায় থাকা, খদ্দের ধরা, রুমের ভিতরে যায় কাম সারা। তো আমিও আজকে টাকা দিয়ে নিয়ে আসছি, রুমের ভিতরে নিয়ে যাবো, কাজ কাম সারিয়ে আবার বিদায় করে দেবো, চলে যাবে।
রুমের মধ্যে নিয়ে যাওয়া কাজ কাম সারে ফেলে মানে কি? কি বলতেছে সব? আমি তো কিছুই বুঝতেছি না। এই তুমি কে? কোন থেকে আসছো? হ্যাঁ, কি হয় তোমার?
এ এ মাতারি আমার সাথে কথা বল, উনি একজন কলগাল।
কল কি?
কলগাল মানে যারা কলগাল হয়, এটা তোমাকে আর বোঝার দরকার নেই, উনি রুমে যায় যাই হোক অবশ্যই।
ও বুঝে গেছে, তোমার সাথে রুমে যাবে।
আমি তোমার বউ, তুমি আমার সামনে ওকে রুমে নিয়ে যাবা?
হ্যাঁ তুমি আমার অবশ্যই, কারণ তুমি আমার বউ, তোমার যা অবস্থা, তোমার শরীরের ভিতরে নাই গোস্ত, তুমি একটু টিপ দিলে মনে করো পাই ব্যথায় মাথায় দেখছো পুরো এক্সট্রা 65 কেজি ওজন আছে না শরীরের মধ্যে।
হ্যাঁ, তাহলে দেখলেই বোঝা যায়।
এখন দেখলে আর কি বোঝা যায় পারে। চলো
এর জন্য তো বলি যে মেহমান আসবে রুমগুলো গুছাই রাখা, আমি বড়দের মতো রুম সব গুছাই রাখছি। হ্যাঁ, আমার সাথে এত বড় প্রতারণা।
এ যাহাযাই করবা না,
আমার বাবা তোমার ভালো দেখছে, তার জন্য তোমাকে বিয়ে দিছে আমার সাথে, তুমি কি করলা? ছি!
খারাপ কিছু করি নাই, ভালো কামই করেছি বুঝছো। বাইরে করার চাইতে তোমার সামনে এসে করতেছি, অসুবিধা কোথায়?
তোমার বউর সামনে আমার কেমন লাগে তুমি সেটা জানো না?
হ্যাঁ
আমার ফিলটা কি হবে তুমি সেটা জানো না?
ও মাতারি আও না কে
শোনো চলো। হ্যাঁ কি? আব্বা, আব্বা, হায় আমার কপাল রে।
কি হইছে মিম? মুস্কান এইভাবে কান্দাছিস কি কি হইছে?
বউ ভাই বউ, সবই আমার কপাল রে ভাই।
কপাল তো বুঝলাম, কি হইছে এই ঘটনাটা কো।
কার কাছে তোমরা বিয়ে দিছো? যে পুরুষ ঘরে মাইয়া মানুষ নিয়ে এসে বউ থাকতে বিলাও কিসের জন্য? বাবারে ডাক দে আব্বা।
না থাক, বাবার কিছু বলতে হইব না,
না না, আব্বা জানা দরকার।
কিরে মা মুস্কান, ও মা মুস্কান, কিসে
আব্বার জানাই দেব না, চল। আব্বা কিছু না,
আব্বা কি কিছু নাই, তুমি নাও আব্বা ওখানে।
কিরে মা?
কিছু না, চলো আমি দেখতাছি, আমি দেখতাছি না।
আরে থামো থামো।
আরে কি? হ্যাঁ
আরে আব্বা কিছু না তো, আমি দেখতাছি বিষয়টা, চল
ও আল্লাহ, আব্বা চুপ করে।
বুঝলাম না কিছু, মাইয়াটা আইলো কানতে আছে, কি জানি কইতে লাগলো, ও তাই না লয়ে গেল। আমি তো পোলাপানের মন কখন কি হয় বলা যায় না।
চল।
এদিকে তুমি ডাক দাও।
ডাক দে তোর জামাই রে। এই জীবন, এই জীবন বাসা থেকে বাইরে আনো কি লেগা? হ্যাঁ, কত বড় সাহস, আমার বোন থাকতে আরেকটা মাইয়া হলে জীবন ঘরে ঢুকবো।
এই যে এই মহিলার সাথে গেছে, এই মহিলার সাথে, ছি।
হায় হায়,
ওই যে ব্যাটকাতে ব্যাটকাতে আয় আবার।
এই এদিকে আয়। আমার বোনের তোর কাছে বিয়ে দিছি, কোন জিনিসের অভাব দিছি তোরে? কোনটা কম দিছি ক? জেনে তুই আমার বোনের রাইখা আজকে আরেকটা মাইয়া হলে ঘরে ঢুকছিস কি লেগা?
এই মেয়ে এদিকে আসো, দাঁড়াও।
কামটা কি করছিস তুই?
এবারে খারাপ ধরে জারাজারি শুরু করে দিয়েছে বেটা।
হ্যাঁ,
হুমন্দি হুমন্দির মতো থাক, ভুলে যাস না তুই এককালে আমার বন্ধু আছিলি।
তুই আমার বন্ধু নামের কলঙ্ক।
কলঙ্ক না বিলঙ্ক না অকলঙ্ক সেটা আমি পরে দেখবো, বিকলঙ্ক না শিকলঙ্ক, মানে কথা সেটা না। কথা হয়েছে কি হয়েছে এত চেঁচাচেঁচির কি আছে মাতারি, কি হয়েছে কি কান্নাকাটি করো কে?
কি কি করো নাই তুমি? তুমি আমার সাথে প্রতারণা করতেছো, ঘরে বউ রেখে অন্য একটা মেয়ের সাথে রুমে গেছো, এটা বউয়ের কেমন লাগে তুমি কি জানো না? হ্যাঁ দেখছস ভাই, দেখছস?
দেখছি, আমার আর বুঝাই দেব না, তুই তোর বুঝা হয়ে গেছে গা।
এই তোর বুঝে তুই কখন বুঝাইছ? তোর যে বই আর সব কথা কি কল যায়? ও মাছের মতো ধারে বই এমনি হইয়া থাকে, দাঁড়া দিয়ে তার কোনো হুজগান থাকে না হারা রাইতের মধ্যে। হ্যাঁ, একটা শারীরিক একটা ছেলের কি চাহিদা বা কি আছে কোনো কিছু বোঝে না। এই কারণে মাতারি রাইনাসকে শিক্ষা দিয়েছি। ও মাতারি সত্যি করে কত তোমার শরীরে আমি হাত দিছি?
এই সত্যি তো তোমার শরীরে টাচ করছে?
না না, আমার গায়ে কোনো টাচ করে নাই।
করে নাই? তার রুমের মধ্যে কি করছে তখন ভাইবা?
না।
বইয়ে রইছিলাম, লুডো খেলছি, ওই মোবাইলের মধ্যে লুডো গেম আছে, ওই কতক্ষণ খেলছি। এক আর কি করবো কি?
হ্যাঁ, এই বিষয় যদি আজকে আব্বা জানতো কি একটা বানহানি হইতো।
আচ্ছা যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমি তো ভাবছিলাম অন্যটা। আচ্ছা
এই তুমি খারাপ হইছো কি লিগা? তুমি যাও না কি লিগা? তোমার কোনো কাজ আছে?
যাও ভাই, শোন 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 না, বাবারে কিছু জানিস না, তুইও যা, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, যে না হেনে ডাক দিলেই যে দৌড়ে জায়গা, আরেকজনের সংসার দেয় না, কিছু দেয় না। তুই তো বাবার ডাকতেছিলি আব্বা আব্বা কে চিল্লা, তখন বউ জামাইয়ের ভিতরে সম্পর্ক তোরা ঠিক রাখতে পারস না, আবার আরেকজন হইলে।
আচ্ছা যাই আব্বা, আব্বা
বুঝি নাই। আচ্ছা যাও, শোন না, আমার মাফ করে দিও, আমার অন্য একটা ব্যাপারে শিক্ষা দিও।
তোমারে মা
এই শিক্ষা দেওয়ার কি মানেটা কি কও? আচ্ছা যাই হোক, সরি, চলো
দাম্পত্য জীবন সুখের হওয়া দরকার।
এইবার তুমি যা যা তাই হইবো, যাও।
তাই তাহলে আও আগে।
কেউ আমার সাথে শুয়ে থাকবো না।